ওই চটটা আছে না, ওই চটটা পেতে দিলে হবে, হালকা করে, বেশি না। পাস করবে, অসুবিধা নেই, চিন্তা নেই, একটু ধুয়ে নেবো। হ্যাঁ, ধুয়ে নেবো। হুম হুম। নে, তোর সঙ্গে একটু কথা বললাম, তুই আগেই গালে হাত দিয়ে দিচ্ছিস, গালে হাত দিস না। তুই যে আমার কাছে ফোন করিস, সেই ব্যক্তি আমি, ঠিক আছে? আচ্ছা, চড়া করে কাটো মালাগুলো। আচ্ছা, ওইগুলো একটু মালাগুলো একটু ইয়ে করে দাও না, এই সাজির মধ্যে মালাগুলো একটা করে দাও, একটু জোকার দেবে। হ্যাঁ, একটু জোকার দাও। আজকে মাকে মালা পরিয়ে দিচ্ছি, দেখো। জয় মা, জয় মা। প্রচুর ভক্ত এসে গেছে মায়ের মন্দিরে, প্রচুর ভক্ত এসেছে। ভক্তদের নামে অবশ্যই মায়ের কাছে মালা পরিয়ে দিয়েছি। দাও একটা করে দাও মা, হাতে দাও একটা। বেহুলা লক্ষিন্দরকে সবাইকে একটা করে মালা পরিয়ে দেব। জয় মা, জয় মা। আর এটা আছে, আজকে মায়ের মালাটা কত সুন্দর ভাবে দেখো, আজকে মায়ের মালাটা কত সুন্দর। যাই হোক, ভক্তদের হয়ে আজকে যে ভক্ত দিয়েছে মায়ের কাছে মালাটা দেখো, খুব সুন্দর ভাবে মা আজকে নবদ্বীপের না, মধ্যে দিয়ে ভাগ করে দাও। যাই হোক, মাকে দেখো কত সুন্দর আজকে লাগছে, মাকে আজকে দারুণ লাগছে মালা পরে। আজকে মা গো, মা গো, আজকে মায়ের কাছে প্রচুর মালা এসেছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
মা আজকে মালাতে ঢেকে গেছে। মা
সাজতে ভালোবাসছে, সাজতে।
আজকে মা মালাতে ঢেকে গেছে, নবদ্বীপের মা। জয় মা, জয় মা, জয় মা। সকল ভক্তর হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। যারা ভক্তরা এসেছে তাদের নামে তাদের স্মরণ করে মায়ের কাছে শতকোটি প্রণাম। জয় মা, সবাইকে ভালো রাখিস, সুস্থ রাখিস, নিজেও ভালো থাকিস, জগতের ভক্তদের ভালো থাকিস, ভালো রাখিস। জয় মা, জয় মা, জয় জয় মা, জয় গোবিন্দ, জয় জয় তারা মায়ের জয় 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 ভোলেনাথ শিব শঙ্কর, জয় গোবিন্দর সব দেব দেবীর জয়, জয় মা মনসা কালী, জয় কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা, জয় মা। একটা শশা দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও গোটা, না রেখে দাও, কাল রাত্রেবেলা অর্ধেক থাক, রাতে দেওয়া হবে। হ্যাঁ না, মোমবাতি প্রদীপ জ্বালাও, মনস্কামনা চাও মায়ের কাছে। আর এদিকে আমি সবকিছু রেডি করছি। কে এনেছে সন্দেশ? সন্দেশ কে এনেছে? যখন মায়ের কাছে পুজো দেবো বলবে, হ্যাঁ, কার নামে দেবে অবশ্যই বলে দেবে। এটা কার? তোমার। আজকে তোমার নামে দেবো, হ্যাঁ ঠিক আছে। এর আগেটা মানে তোমার বিয়ের নামে দিয়েছিলাম। জয় মা, জয় মা।
গেছিলে না?
হ্যাঁ,
কালকে সুরজিতে গেছিলে?
সুলন্টু কালকে না, কালকে আমি বিজি ছিলাম তো মন্দিরে, কালকে সুলন্টু যায়নি গো। কালকে আমাবস্যা নিয়ে ব্যস্ত ছিলাম।
তাহলে তাই।
হ্যাঁ, ফালতু কাজে থাকি না। হ্যাঁ, প্রথম সন্দেশ, এটা মিষ্টিটা কার? সন্দেশটা, সন্দেশ শম্পা দাস। তারপরেরটা তোমার নাম বলো। বিহা সরকার।
শিবা ওং নমঃ শিবা ওং নমঃ শিবা ওং নমঃ শিবা। আজকে প্রচুর ভক্ত এসে গেছে মায়ের কাছে, নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসার কাছে। ওং নমঃ শিবা। বাবা সত্যি যদি সবাইকে ভালো রাখ, সুস্থ রাখ। জয় জয় ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব। জয় ভোলেনাথ শিব শঙ্কর। আজকে জয় ভোলেনাথ, জয় জয় শিব শঙ্কর হর হর মহাদেব। জয় মনসা মায়ের জয়, জয় ভোলেনাথ। কি নেবা? ধূপকাঠি রাখা, এই তো নাও। জয় মা, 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 জয়। না কলা দিও না, এটা আমাকে দাও, একটা দুধে দেবো কলা, একটা দুধে দেবো কলা।
ভালো স্টুডেন্ট জানো, কিন্তু পড়বে না।
হ্যাঁ সব কিছু
তা বলে এত
একটু দিতে হয়, সে তো অবশ্যই। যাই হোক, ভোগ রেডি হয়ে গেছে, এক ভক্ত কেটে রেডি করেছে, এদিকে ভোগ রেডি করে ফেলেছি, এবার দিয়ে দিচ্ছি। জয় গোপালের জয়, জয় গোবিন্দর জয়। বাচ্চারা একটু বদমাশি করবে, তবুও এটা মেনে নিতে হয় একটুখানি।
ও ফোন দেখে আর কিছু করে না, এটাই হতো।
হ্যাঁ ফোন দেখুক, যাই ভালো তো। তো শিব শঙ্কর এদিকে সব রেডি হয়ে গেছে আমার, আর ভক্তরা এসে হাজির হয়ে গেছে। দেখো দূর দূরান্ত থেকে ভক্ত মায়ের কাছে। আজকে মায়ের মন্দিরে যে জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো।
এখানে অনেক দাম, ওখানে দামটা কম।
কিসের নেড়ে দেবা? হ্যাঁ। খোলো খোলো প্যাকেটটাকে খুলে দাও। মায়ের কাছে দুধ ঢেলে দিলাম। আজকে শনিবার, মায়ের কাছে দুধ, বেলপাতা। জয় মা, জয় মা।
জয় জয় মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা জগত।
আর কেউ আছে? তোমার ছেলেকে দিয়ে দেবো এখান থেকে, হ্যাঁ একটু দিয়ে দাও তাহলে হয়ে যাবে। আর কেউ আছে? এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। তা আগে বুড়ো মানুষ তাড়াতাড়ি আসবেন, দৌড়বেন। তাহলে চান করবেন কদিন, জল যে কদিন থাকবে এই জলটার সঙ্গে মিশিয়ে নেবেন। হ্যাঁ, এখানে। কি নাম যেন?
পিয়াস।
ওনার টুকরো থাকবে।
যা আপনি তাই।
শোনেন, এবার ওই বলে তো এ না গালা বলতে হতো, ঠিক আছে? ওই প্লাস্টিকটা দিয়ে দাও। এখন তুমি একটা কথা বলবে যে তোমার ওর কখন মাখবি? চান করার পরে, আগে আগে মাখলে কাজটা হবে না, পরে মাখবি, ঠিক আছে? পরে মাখবি। হ্যাঁ।